নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি আখের গুড়ের রসগোল্লার রেসিপি নিয়ে। আমরা তো খেজুর গুড়ের রসগোল্লা অনেকেই খেয়েছি, আখের গুড়ের রসগোল্লা কেমন হয় আজকে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, share, subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে শিরাটা বানিয়ে নেব, তার জন্য এখানে নিয়েছি 250 গ্রামের মতো আখের গুড়। এবার এই গুড়ের বাটি মেপে দেব 4 বাটি জল। এবার গ্যাস মিডিয়ামে রেখে শিরাটা 4-5 মিনিট মতো জাল করে নেব। আর শিরা জাল হতে হতে ছানা মেখে মিষ্টির শেপ দিয়ে নেব। এখানে নিয়েছি ঘরে তৈরি করা 200 গ্রাম ছানা। পারফেক্ট মিষ্টির জন্য ছানাটাও পারফেক্ট হতে হবে, তাহলেই মিষ্টি ভালো হবে। এবার এই ছানার মধ্যে দেব 1 চামচ সুজি, দেব 1 চামচ ময়দা, দেব 1 চামচ চিনি, আর সুন্দর একটা ফ্লেভারের জন্য দেব 1 চিমটে মতো এলাচের গুঁড়ো। এবার শুকনো উপকরণ দিয়ে ছানাটা 4-5 মিনিট মতো মেখে নেব। আর সফট ছানার ক্ষেত্রে বেশি সময় ধরে মাখার দরকার হয় না, 4-5 মিনিট মতো মেখে নিলেই হয়ে যায়। আর ছানা যদি শক্ত হয় তাহলে বেশি সময় ধরে মাখার কারণে ছানা থেকে ফ্যাট বেরিয়ে যায় আর মিষ্টি ভালো হয় না। 5 মিনিট মতো ছানাটা মেখে নিয়েছি। এবার এই ছানার ডো থেকে লেচি কেটে মিষ্টির শেপ দিয়ে নেব। মিষ্টির শেপ দিতে আমরা সবাই পারি, তবে সাইজে ছোট বড় হয় এটাই জাস্ট। সবকটা মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। আর এদিকেও শিরাটা 5 মিনিট মতো জাল করে নিয়েছি। এবার বানিয়ে রাখা ছানার বলগুলো এক এক করে শিরার মধ্যে দিয়ে দেব। ছানার বলগুলো শিরার মধ্যে দেওয়ার সময় গ্যাস মিডিয়ামে রেখেছি, তারপরে গ্যাস বাড়ানো বা কমানো যাবে না। শিরার মধ্যে ছানার বলগুলো দিয়ে এইভাবে 5 মিনিট মতো জাল করে নিয়ে তারপরে ঢাকা দিয়ে আরও 15 মিনিট মতো ছানার বলগুলোকে সেদ্ধ করে নেব। 15 মিনিট পর ঢাকাটা তুলে আলতো হাতে নাড়িয়ে দেব। এই সময় মিষ্টিগুলো খুবই নরম থাকে, তাই খুব সাবধানে নাড়াতে হবে, নইলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। যেহেতু এর মধ্যে আমি কোনো জলের ব্যবহার করব না, তাই গ্যাস মিডিয়াম টু লোতে রেখে আবারও 20 মিনিট মতো ঢাকা দিয়ে মিষ্টিগুলোকে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে 20 মিনিট মতো মিষ্টিগুলোকে সিদ্ধ করে নেওয়ার পর ঢাকাটা তুলে নেব। মিষ্টিগুলো সেদ্ধ হতে মোট 40 মিনিট মতো সময় লেগেছে। আবারও একটু আলতো হাতে মিষ্টিগুলোকে নাড়িয়ে দিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে মিষ্টিগুলোকে 4-5 ঘন্টা মতো ঠান্ডা করে পরিবেশন করে নেব। এই আখের গুড়ের মিষ্টিটা খেজুর গুড়ের মিষ্টির থেকে কোনো অংশে কম নয়। এইভাবে আখের গুড়ের মিষ্টিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেজুর গুড়ের মিষ্টির মতনই খেতে লাগে। এবারে একটা মিষ্টি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম ও সফট হয়েছে। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।